আজ কথা বলবো সেই তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি ভাইয়ার সাথে।
তো আমরা চেষ্টা করছি একটু মাথা নষ্ট টাইপের কিছু জিনিস রাখার জন্য।
আমরা কলকাতা সিনেমাকে রেফারেন্স হিসেবে ধরছিলাম, আমরা বানাতে KGF, তো চেষ্টা করবো KGF এর মতো হোক। আমরা এমন ছবি বানাতে যে এই ছবি দেখলে মনে হবে না এটা বাংলা ছবি।
ওরে বস, এবার বাংলাদেশি সিনেমায় থাকছে তামিলের ছোঁয়া। পুষ্পা KGF এর আদলে তৈরি হবে শাকিব খানের toofan সিনেমা। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছুদিন আগে আরফান নিশোকে নিয়ে সুড়ঙ্গ নির্মাণ করে হইচই ফেলে দিয়েছিলেন নির্মাতা রায়হান রাফি। সেই নির্মাতা রায়হান রাফি এবার শাকিব খানকে নিয়ে নির্মাণ করতে যাচ্ছে toofan নামে একটি সিনেমা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে রায়হান রাফি বলেন, এবার শাকিব ভাইকে নিয়ে পুষ্পা KGF এর মতো একটি প্রপার অ্যাকশন সিনেমা বানাবো, যে সিনেমা ঘুরিয়ে দিবে বাংলাদেশ এবং কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রি। রাফি আরও বলেন, আমাদের দেশের মানুষ বাইরের সিনেমা দেখে বলে ওয়াও, আমাদের বাংলা সিনেমা দেখে কেন ওয়াও বলবে না? এর জন্যই আমি প্রপার একটি অ্যাকশন সিনেমা বানাতে চাই। toofan সিনেমায় টেকনিশিয়ান নেওয়া হবে বলিউড এবং তামিল থেকে, যে সিনেমা দেখে আমাদের বাংলাদেশ এবং কলকাতার মানুষ বলবে ওয়াও, এটা আমাদের বাংলা সিনেমা। তাহলে প্রিয় দর্শক, শাকিব খানের toofan সিনেমায় পুষ্পা KGF এর আভাস পাওয়া গেলে আপনাদের কেমন লাগবে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই।